আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি ভর্তি পরীক্ষা দিচ্ছি। আমার অনেক কঠিন পরীক্ষা ছিল, আমি লিখতেই পারছি না। ম্যাম আমাকে শিখাই দিছে, এই জন্য আমি লিখছি। এই যে আমার পরীক্ষা শেষ, আমি ফেল করি নাই। এখন আমি ভর্তি হয়ে যাব। এই যে আমি মাদ্রাসা যাওয়ার সময় রেডি হচ্ছি, আমার বাবা আমাকে রেডি করাচ্ছে। দেখাও, আমি প্রথমে ব্যাগ পরছি। এই যে এখন আমি মামপট দিচ্ছি, মামপট। এই দেখো, এই কেমন আমি যাচ্ছি। এই যে আমি যাচ্ছি, বাই বাই। এই যে আমি, এই যে আমি যাচ্ছি। আমি আমার স্কুল খুব পছন্দ। আমার ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো মানুষ হতে পারি। উহ বাবা, বাইরে অনেক ঠান্ডা। দেখো বাবা আমার অনেক সুন্দর করে নিয়ে যাচ্ছে। এই যে আমার মাদ্রাসায় আমি এসে গেছি। আমার মাদ্রাসাটা অনেক সুন্দর। এখানে আমার অনেকগুলি ফ্রেন্ড আছে। আমার ফ্রেন্ড সাথে অনেক মজা করেছি। এই যে আমার ক্লাসরুমে বসে আছি। এটা আমার প্রথম দিন ছিল আর আমি একটু একটু বই পাচ্ছি। তারপর আমাকে অনেক মজা লেগেছে। এই যে আমার অনেকগুলি ফ্রেন্ড বসে আছে। আমি অনেক মজা করে পড়াশোনা করেছি। এই যে আমার টিচার আমাকে পড়াচ্ছে। আমি সবাই ম্যাম ম্যাম কথা অনেক শুনছি। আমার অনেক ভালো লাগছে। এই যে আমার ফ্রেন্ড আমাকে ভালোবাসতেছে। এখানে আমার অনেক ভালো লেগেছে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন মা বাবা স্বপ্ন পূরণ করতে পারি ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, see you soon, take care, see you next time.